বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এমন এক পাতা নিয়ে কথা বলবো যা হয়তো আপনার উঠোনের এক কোণে লতিয়ে আছে। ছোট্ট দেখতে হলেও এর উপকারিতা এত বেশি যে প্রাচীনকাল থেকেই এটি মানুষের কাছে অমূল্য ভেষজ হিসাবে পরিচিত। পাতাটির নাম thankuni পাতা। আমাদের গ্রাম বাংলার মানুষেরা এটি ভীষণভাবে চেনে। শিশুকালে অনেকেই হয়তো পেট খারাপ হলে মা বা ঠাকুমাকে thankuni পাতা বেটে খাওয়াতে দেখেছেন। কোথাও কেটে গেলে বা ঘা হলে সেখানে এই পাতা বেঁধে দিতে দেখেছেন। শুধু আমাদের বাংলায় নয়, পৃথিবীর নানা দেশে thankuni পাতাকে চিকিৎসায় ব্যবহার করা হয়েছে। ইউরোপ আমেরিকাতেও আজ এটি হার্বাল সাপ্লিমেন্ট হিসাবে বিক্রি হচ্ছে। আসুন এবার জানি thankuni পাতার ভেতর কী কী উপাদান আছে। এতে রয়েছে এশিয়াটিকোসাইড, মেডেকাসোসাইড, স্যান্টেলোসাইডের মতো বায়োঅ্যাক্টিভ উপাদান। এছাড়া আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin K, calcium, iron, magnesium, zinc, antioxidant এবং নানা প্রকার ফাইটোকেমিক্যাল। এগুলোই thankuni পাতাকে করে তুলেছে অসাধারণ একটি ভেষজ। আমাদের দেশে গ্যাস, অম্বল, বদহজম খুবই সাধারণ সমস্যা। আর thankuni পাতা হজম এনজাইম সক্রিয় করে, পেটের প্রদাহ কমায় এবং হজমে সাহায্য করে। শিশুদের ডায়রিয়া হলে গ্রামের মানুষ thankuni পাতা বেটে রস খাওয়াতেন। এটি অন্ত্রের ইনফেকশন কমায়, শরীরে জলের ভারসাম্য রক্ষা করে। thankuni পাতার রস ক্ষতস্থানে লাগালে তা দ্রুত শুকিয়ে যায়। এতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। thankuni পাতা রক্তের ভেতর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ফুসকুড়ি, ব্রণ এসব কম হয়। এই পাতা মস্তিষ্কের নিউরনকে সক্রিয় করে, রক্ত সঞ্চালন বাড়ায়। পড়াশোনা করা শিশু ও বৃদ্ধদের জন্য সমান উপকারী। ডিপ্রেশন, উদ্বেগ, অনিদ্রা কমাতে সাহায্য করে thankuni পাতা। তাই এই পাতাকে বলা হয় ন্যাচারাল ব্রেন টনিক। বলিরেখা, ব্রণ, একজিমা কমায়, ত্বক টানটান ও উজ্জ্বল রাখে। আধুনিক কসমেটিকেও thankuni এক্সট্রাক্ট ব্যবহৃত হচ্ছে। লিভার ডিটক্স করে এই পাতা, কিডনির কার্যক্ষমতাও বাড়ায়। আর্থ্রাইটিস, জয়েন্ট পেন বা ফোলা জায়গায় এটি খুবই উপকারী। এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কারণে শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হয়। এতে থাকা ভেরিকোজ ভেইন হাত পায়ে ঝিনঝিনিনি ভাব কম করে, চুল পড়া কমায়, মাথার তালুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল ঘন করে। এবার যেটা জানা দরকার, thankuni পাতা কিভাবে খাবেন? চার পাঁচটি পাতা বেটে সকালে খালি পেটে এক কাপ জলে মিশিয়ে খান। এই পাতাকে ভেজে ভর্তা করে ভাতের সঙ্গেও খাওয়া যায়। শুকনো পাতা গরম জলে দিয়ে চা বানিয়েও খাওয়া যায়। এখন বাজারে হার্বাল ফর্মেও এটি পাওয়া যায়। কিছু ঘরোয়া টোটকা যেগুলো জানা খুবই জরুরি ঝটপট উপকার পাওয়ার জন্য।
ডায়রিয়া হলে পাঁচ ছটি পাতা বেটে হাফ কাপ জলে মিশিয়ে খান। কোথাও কেটে গিয়ে ক্ষত হলে সরাসরি এই পাতা বেটে লাগিয়ে দিন। মুখের ব্রণ কমানোর জন্য এই পাতার পেস্ট বানিয়ে মাস্ক হিসাবে ব্যবহার করুন। চুল পড়া বন্ধ করতে এই পাতার রস নারকেল তেলের সঙ্গে মিশিয়ে মাখা শুরু করুন। দিনে বেশি খাওয়া যাবে না, চার থেকে পাঁচটি পাতাই যথেষ্ট। গর্ভবতী মহিলারা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। লিভার রোগীদের জন্য অতিরিক্ত খাওয়া একদমই ঠিক নয়। শিশুদের ক্ষেত্রে এটি অল্প পরিমাণ খাওয়াতে হবে। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ছোট্ট এই thankuni পাতা আসলে কত বড় একটি ভেষজ ভাণ্ডার। হজম থেকে শুরু করে মস্তিষ্ক, ত্বক, লিভার, শরীরের প্রতিটি জায়গায় এর উপকারিতা রয়েছে। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজই অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে, তাই পরিমাণে নিয়ন্ত্রণ রেখে খাওয়াই সবচেয়ে ভালো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।